খেতে খুবই ভালো, খুব টেস্টি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকে আমরা রান্না করব শীতের যে টমেটোর চাটনি, এটা করব আমরা ডিম দিয়ে। আপনাদের সাথে আমরা রেসিপিটি শেয়ার করব, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন পুরো রেসিপিটি। প্রথমে দিয়ে নেব পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ, তারপর দেবো কিছুটা পরিমাণ কাঁচামরিচ, এক চামচ হলুদের গুঁড়া। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
But I can't help my heart, even though our time.
ভালোভাবে কষিয়ে নেব। কাটা টমেটোগুলো, এগুলো হচ্ছে পাকা Tomato, সুন্দরভাবে কেটে নিয়েছি, এখন ওগুলো দিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে রাখবো টমেটোটা গলা পর্যন্ত, তারপরে গলানোর পরে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা দেখি এখন টমেটোটা কি পর্যায়ে আছে।
But I can't help my heart, even though our time.
Tomato থেকে অনেক পানি বের হয়েছে, তো এই পানিতেই সেদ্ধ হবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। তো দেখুন কত সুন্দর টমেটোটা গলে এসেছে। নাড়াচাড়া দিয়ে টমেটোগুলো ভেঙে দেবো। তবে ঘুটনি দিয়ে টমেটোগুলো মিশিয়ে দেবেন, আস্তে আস্তে থাকলে Tomato ভালো লাগে না, এভাবে গলিয়ে দিতে হয়। এটা খেতে খুবই ভালো, খুব টেস্টি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারা বাসায় এটা ট্রাই করবেন। তো টমেটোগুলো গলে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। একদম সুন্দরভাবে গলিয়ে নিতে হবে টমেটোগুলো, না হলে স্বাদ ভালো আসবে না। তারপর আমরা এখানে দিয়ে দেবো দুটো ডিম।
But I can't help my heart, even though our time is short, there's over my heart. Just piece of me that's yours over my heart. Even though our time is short, there's over
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তো আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে দেবো হালকা পরিমাণ চিনি। তো টমেটোটা একটু টক টক, তো টক মিষ্টি, এটা চিনি দিলে আরো ভালো লাগে, সেজন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এখন এটাকে একদম শুকনো শুকনো করে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। আস্তে আস্তে ঝোলটা টানিয়ে নেব। এটা খেতে খুবই মজা। তো দিয়ে দেবো ধনিয়া পাতা।
দেখুন কালারটা কত সুন্দর আসছে, খেতেও আশা করি মজা হবে। মুসাফির বাবার এই রেসিপিটা অনেক পছন্দ। কালকে আমাকে বলতেছিল যে আমাকে এই টমেটোর চাটনি করে খাওয়াবা, তাই আজকেই বানিয়ে ফেললাম। চেষ্টা করি তার মন মতো, তার পছন্দ মতো জিনিসগুলো করে দেওয়ার জন্য। জানি না কতটুকু পারি, কিন্তু আমার দিক থেকে আমি চেষ্টা করি করে দেওয়ার জন্য। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাদের কাজের অনেক উৎসাহ বাড়ায়। চেষ্টা করবেন লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকার জন্য। তো ধন্যবাদ, সবাই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।